আমাদের এগুলো প্রাইমার মারা কমপ্লিট হয়ে গেছে। তা আমরা এগুলো এখন রঙের জন্য প্রস্তুত করছি। যারা যারা অর্ডার করেছেন তাদের মাল ইনশাল্লাহ দু একের মধ্যে চলে যাবে। যারা অর্ডার করেন নাই তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের এখানে সিলিন্ডার শুধু যদি কেউ সিলিন্ডার নিতে চান সিলিন্ডার দেওয়া হয় খুচরা এবং পাইকারি মূল্যে। আমাদের সিলিন্ডারগুলো খুবই উন্নত মানের, খুবই হেভি কোয়ালিটি এবং হাই ফিনিশিং দিয়ে অনেক উন্নত ফিনিশিং করে এগুলো তৈরি করা হয়। তো আপনারা সিলিন্ডারগুলো হাতে ধরলে বুঝবেন। যারা যারা নিতে চান তারা সরাসরি এসে দেখে এরপর নিতে পারবেন। তো এগুলোর ফিনিশিং অনেক ভালো, দেখতে পারতেছেন।